নমস্কার বন্ধুরা, আমি Susmita, Susmita Product House চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এর আগে আমি একটা গোপাল ঠাকুরের আসন ডিজাইন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেখানে শুধুমাত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে লেখা ছিল, বাকিটা লেখা ছিল না। তো এই নিয়ে হচ্ছে আমার 5টা আসন ডিজাইন তৈরি হয়েছে এইরকম। তার মধ্যে এই দুটো একটু আলাদা হয়েছে, নিচেরটাতে আছে ঘটি আর একটা ঘটির জায়গাতে আছে কলসি, আর বাকি সব কিছু একই রকম আছে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। দেখো কোনটা কিভাবে করেছি আমি তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, যার যে ডিজাইনটা পছন্দ হবে সে সেই ডিজাইনটা করবে। দেখো ঘটিটাতে প্রথমে লাল দিয়ে করেছি, মাঝখানে হলুদ দিয়ে বর্ডার করে দিয়েছি ওই ফাঁকা যেগুলো আছে। তারপরে মিষ্টিটা করেছি, মিষ্টির চারপাশেও হলুদ রং দিয়ে বর্ডার করে দিয়েছি, নাহলে হচ্ছে ভরাট করার সময় ওই কালারটার সঙ্গে মিশে যেত প্রায়। আর এইদিকে দেখো মাখন আর ঘটি, কাছ থেকে কি করে হরে কৃষ্ণ পুরোটা লিখলাম সেটাই চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। দুটোতে দেখো দু রকমের জায়গা ছিল, সেই জন্য দুরকমভাবে লিখেছি। তোমাদের আসনের সাইজটা যেরকম হবে তোমরা সেই হিসাবে লিখবে, নাহলে জায়গায় তো হবে না। পুরো লুকটার মধ্যে তোমার কোনটা কেমন লাগলো কার জানিও কমেন্ট করে। আর ভিডিওটি ভালো লাগলে সকলের সাথে শেয়ার করো। নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সকলকে অনেক অনেক ধন্যবাদ।